হযরত কেবলা মানে সৈয়দ আহমদুল্লাহ maizbhandari, অনেকে আপনারা চিনেন না হযরত কেবলা বললে। সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর কাছে গেছেন, যাওয়ার পরে ওনাকে উনি দোয়া করছেন, আর ওনাকে দোয়া করে বললেন যে মা, তোমার পেটে যে সন্তান আছে এই সন্তানটা হচ্ছে পিরানে পীর, বড় করে বলি সুবহানাল্লাহ। যে এই সন্তানটার তুমি কি করবা, যত্ন করবা, তোমার পেটে যে আসতেছে এটা সাধারণ কোনো সন্তান না, এটা আমার বাগানের গুলে গোলাপ, বড় করে বলি সুবহানাল্লাহ। তো যিনি মাতৃগর্ভে থাকতে হযরত কেবলা আলম যাকে পিরানে পীর বলছেন, গৌসুল আজম বলছেন, বড় করে বলি সুবহানাল্লাহ, আজকে ওনার উরুস শরীফ। তো আজকে এই গৌসুল আজম গোলামুর রহমান বাবা ভাণ্ডারী, যার অসংখ্য অগণিত কারামত আছে, যার নুরানি ঝলক, যার মাজহার, যার ফুল পরিপূর্ণ প্রতিচ্ছবি আমার মুর্শিদ কেবলা বাবাজান syed mainuddin ahmed আল হাসানি ছিলেন, বড় করে বলি সুবহানাল্লাহ। এবং যার পূর্ণ প্রতিচ্ছবি আমার মুর্শিদ কেবলা বাবাজান syed saifuddin ahmed আল হাসানি ওয়াল হুসাইনি, বড় করে বলি সুবহানাল্লাহ।